আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল নতুন বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাদাম বোরকা সেট, খুবই ইউনিক একটি ডিজাইন যেটা দিয়ে আপনি খুব সহজেই পর্দা মেনটেন করতে পারবেন। 3 পার্টের একটি সেট, যেটা প্রত্যেকটা পার্ট তৈরি করা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে যেভাবে প্রোডাক্টগুলো দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সেমভাবেই আমাদের লোকেশনে ভিজিট করে প্রোডাক্টটাকে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মাদাম সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, যেটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দিচ্ছি এবং এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন কোমর থেকে এক্সট্রা ফেব্রিক্স আমরা অ্যাটাচ করেছি, যেখানে থাকবে হচ্ছে আপনার বক্স কুচি। প্রত্যেকটা কুচির মেজারমেন্ট একদমই সেম থাকবে, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। দেখতেই পাচ্ছেন এই এক্সট্রা ফেব্রিক্সের ফ্রন্ট সাইডটা এখান থেকে কাট করা রয়েছে, যেটার কারণে কিন্তু এটা অনেকটা কোটির মতো দেখা যাবে। আর এটার ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস, এই গ্রাউন্ডের ব্যাক প্যানেলটা একদমই সেম ভাবে আপনারা গর্জিয়াস একটা আউটলুকে পাবেন। দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, বড় ঘের থাকবে এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা ফেব্রিক্স আমরা অ্যাটাচ করেছি কোমরের দিকে, যেটা কিন্তু সেম মেজারমেন্টে বক্স কুচি করা রয়েছে। খুবই ইউনিক একটি বিষয়, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আপনারা জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের। এই মাদাম সেটটাও একদমই সেম, আপনারা বডি পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ, আপনি চাইলে আমাদের যে কোনো প্রোডাক্ট ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন এটা বডিতে, দেখতেই পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার থাকবে। স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসের হচ্ছে কোনো পোর্শনে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার এখানে ইউজ করা হয়েছে এবং এখানেও কিন্তু বক্স আকারে রাফেল করা থাকবে। প্লাস এটার কপসে হচ্ছে আপনারা এলাস্টিক পাবেন। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি ফ্রান্স কাট জিলবাব, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। দেখতেই পাচ্ছেন এই জিলবাবটা, যেটার ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা অনেক বেশি লং। এটা চমৎকার একটি সাইজের ডিস্টেন্স থাকবে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব দিচ্ছি আমরা এই মাদাম সেটের মধ্যে। খুবই ইউনিক একটি শেপ আপনি পাবেন দুইটা পাশ থেকে এবং এটা থুতনিতে থাকবে লুফ, আপনি চাইলে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ ইউজ করা হয়েছে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা যারাই আমাদের কাছ থেকে খাস পর্দাশীল এই বোরকাগুলো পারচেস করবেন, আপনারা যখন এগুলোকে ওয়াশ করবেন অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে ফেব্রিক্সের কোয়ালিটি দীর্ঘদিন এভাবেই হচ্ছে সফট এবং কমফোর্টেবল থাকবে। এটার নিকাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রি সাইজের একটি নিকাব পাবেন, যেটা ব্যাক প্যানেলটা দেখছেন কতটা বড় সাইজের।
এবং এটা ফ্রন্ট পার্টে থাকবে ডাবল পার্টের নোজ নিকাব, দুইটা লেয়ারের এখানে নোজ নিকাব আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে, খুবই ফ্রি সাইজের নিকাব থাকবে কিন্তু, দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি সাইজের। এটা হচ্ছে দুইটা লেয়ার করা থাকবে এবং এখানে আপনি লুফ পাবেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ, যাতে খুব সহজে আপনারা যে কেউ ফিটিং করে নিকাবটাকে বাইর করতে পারেন। দেখতেই পাচ্ছেন চমৎকার এই নিকাবটা সহ 3 পার্টের এই মাদাম বোরকা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে সম্পূর্ণ এই খাস পর্দাশীল মাদাম বোরকা সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করতে পারেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।